কম খরচে তিন রুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন তিন রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার Foundation থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে সাত লক্ষ টাকা। তাহলে এই বাড়িটা ছাদ সহ ঢালাই দিতে আমাদের কত টাকা খরচ হবে এবং এই বাড়িটি কতটুকু জায়গার উপরে আমরা এই বাড়িটি নির্মাণ করেছি, তার পুরো বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনার কন্টিনিউ করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। আমার অনেক ভাইয়েরা আছে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে অল্প একটু দেখে ভিডিও থেকে বেরোয় যান, যে বলেন ভাই আপনারা কিভাবে অল্প টাকায় বাড়ি করেন। দেখেন, আমি সেই সকল ভাইদেরকে বলবো অবশ্যই ভিডিওটা আমরা শেষ পর্যন্ত দেখব, তাহলে একটি বাড়ি নির্মাণ করার পুরো প্রসেস এবং গাইডলাইন আমরা আজকের এই ভিডিও থেকে কিছু জানব। দর্শক বন্ধু, বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। বিল্ডিংয়ে যখন ছাদ করবেন তখন ছাদটা হবে এগারোশো একত্রিশ স্কোয়ার ফিট। সামনে কোনো ব্যালকনি নেই, সাধারণ ছাদ, এটা হচ্ছে স্ল্যাব ছাদ। আর এগারোশো স্কোয়ার ফিট ছাদ ঢালাই করার জন্য আপনার আনুমানিক খরচ হবে দুই লক্ষ কুড়ি হাজার টাকার মতো। এবং Foundation থেকে যতটুকু কাজ আপনি দেখতে পাচ্ছেন এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে সাত লক্ষ টাকা। তাহলে সাত লক্ষ আর দুই লক্ষ কুড়ি হাজার টাকা, তাহলে বিল্ডিংটা Foundation থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত নয় লক্ষ কুড়ি হাজার টাকার মতো হলে আপনি এতটুকু কাজ করতে পারবেন। হয়তো আপনার একটু কম বেশি হতে পারে জায়গার অনুপাতে বা আপনার প্ল্যানের অনুপাতে। হয়তো আমরা এই বিল্ডিংটা ছত্রিশ ফিটের ভিতর করে ভিতর করেছি, আপনি হয়তো চল্লিশ ফিটের ভিতরে করতে যাবেন। যদি আপনি সেম টু সেম বাড়িটা নির্মাণ করেন তাহলে যে হিসাবটা দেওয়া হয়েছে আশা করা যায় এই হিসাবের ভিতরে এতটুকু কাজ করা সম্ভব হবে। এটা হচ্ছে আমাদের যশোর জেলাতে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। যদি আপনি অন্য জেলাতে করেন অন্য জেলাতে করেন সেই ক্ষেত্রে দেখা গেল আমাদের যশোর জেলার কাজের হিসাবের সাথে হয়তো আপনাদের কাজের হিসাবটা নাও মিলতে পারে, হয়তো একটু বেশিও যেতে পারে। তার কারণ আমাদের যশোর জেলার বিল্ডিংয়ে খরচ একটু কম হওয়ার একটাই উদ্দেশ্য, আমাদের এখানে লেবার খরচটা অনেকটাই কম। তারপরে আমরা একটা লেবার একটা মিস্ত্রির হাজিরা দিই বারোশো টাকা, মানে একটা মিস্ত্রি সাড়ে ছয়শো টাকা, একটা লেবারের হাজিরা সাড়ে পাঁচশো টাকা। এই হারে আমরা বিল্ডিংটা নির্মাণ করে থাকি। সেক্ষেত্রে আমাদের যশোর জেলার বিল্ডিংগুলাতে একটু খরচ কম হয়। আবার আমাদের যশোর জেলাটা একটু উঁচু জায়গা, ফাউন্ডেশনেও আমাদের একটু কম খরচ হয়। সেই ক্ষেত্রে আমাদের যশোর জেলাতে যে খরচটা হচ্ছে, হয়তো অন্য জেলাতে খরচটা একটু বৃদ্ধি পেতে পারে। সেই হিসাব অনুযায়ী আপনারা হিসাবটা মেলায় নেবেন। তো আসেন আমরা ভিতরে প্রবেশ করেছি বিল্ডিংয়ের। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। এটা একেবারে সাধারণ তিন বেডরুমের এই বাড়ি। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। পিছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। এটা হচ্ছে সিঁড়ি এবং এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের চোদ্দো ফিট বাই বারো ফিট। এই রুমে জানালা ব্যবহার করা হয়েছে একটা। তো চোদ্দো ফিট বাই বারো ফিট রুমে একটা জানালা দিলে একটু অন্ধকার হয়ে যায় এবং আলো বাতাস একটু কম ঢোকে। তবে চোদ্দো ফিট বাই বারো ফিট এরকম একটা বড় রুমে দুইটা জানালা ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটা খুবই আলোকিত হবে। আর এমনভাবে ড্রয়িংটা করতে হবে আর এমনভাবে প্ল্যানটা আপনি করবেন যেন বাইরের আলো বাতাস বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করতে পারে, তেমনিভাবে বিল্ডিংয়ের ড্রয়িংটা করবেন। তবে আগে যখন বাড়িটা নির্মাণ করবেন তখন অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়িটার ড্রয়িং design করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক বন্ধু, তাহলে এই বাড়িটা আমরা হিসাব পালাম Foundation থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের খরচ হবে নয় লক্ষ কুড়ি হাজার টাকা, হয়তো অল্প একটু উনিশ বিশ হতে পারে। এবং এই যে বাড়িটার Foundation আমরা করেছি শর্ট পিলার Foundation দিয়ে। যদি বাড়িটা আপনি আরসিসি ডাইরেক্ট কলম দিয়ে করেন সেক্ষেত্রে আপনার বারোটা কলম হলে বিল্ডিংটাতে আপনি সুন্দরভাবে প্ল্যানটা সাজাতে পারবেন, বা আপনি ব্রিক Foundation দিয়ে বাড়িটা নির্মাণ করতে।